কিছু কিছু লেনদেনের ক্ষেত্রে টাকার আদান প্রদানটা বর্তমানেও হবে না, ভবিষ্যতে কোনো সময় হবে না, ওইগুলোকে বলা হয় কি অনগদ লেনদেন। তাহলে এই সবগুলো বিষয় আসলে কি বলতো, সবগুলো বিষয় হচ্ছে আমার অনগদ লেনদেন। যদি টাকার আদান প্রদানটা বর্তমানে হয় তাহলে নগদ লেনদেন, ভবিষ্যতে হইলে বাকিতে লেনদেন। লেনদেন তোমার নগদে হইতে পারে, দাঁড়ে হইতে পারে, অনগদ হইতে পারে। এই তিন ভাগে আমরা ভাগ করতে পারি। এখন মজার বিষয় হচ্ছে এখানে সবাই কনফিউশনে পাবে। কিরকম কনফিউশন? সবাই মনে করে অনগদ, এই যে অনগদ যে কথাটা এখানে আছে, সবাই মনে করে যে অনগদ মানে নগদ না, অনগদ মানে কি নগদ না। তো সবাই মনে করে যেহেতু নগদ না এটা মনে হয় বাকি, সবার মনে একটা সন্দেহ থাকে যেহেতু নগদ না তার মানে কি এটা হয়তো বা বাকি, কিন্তু বিষয়টা না, বিষয়টা কিন্তু এমন না, এটাকে বাকিতে ধরা যাবে না, ঠিক আছে? কেন ধরা যাবে না আমি বলি। দেখো নগদ, নগদ লেনদেন আসলে কোনগুলো একটু বোঝার চেষ্টা করো যে নগদ লেনদেন আসলে কোনগুলো, ঠিক আছে? আমি যদি একটু তোমাদেরকে জাস্ট বলি, দেখো আমি একটু বলে দিচ্ছি। দেখো নগদ লেনদেন মানে যেই লেনদেনের মাধ্যমে তোমার নগদ আদান প্রদান হবে, নগদ আদান প্রদান হবে, তো যেই লেনদেন ফলে কি নগদ টাকা আদান প্রদান হবে ওইটা কি বলতো নগদ লেনদেন। ধরো তোমার আমি যদি বলি তোমার যে নগদে পণ্য কই, নগদে পণ্য কই, তো বলতো নগদে পণ্য কই করলে কি হবে, আমার নগদ টাকা চলে যাবে, তাহলে নগদ প্রদান হবে, নগদ প্রদান, ঠিক আছে? আবার ধরো আমি যদি বলি যে তোমার নগদে পণ্য বিক্রয়, তাহলে কি আমার নগদ টাকা আসবে, তাহলে নগদ প্রাপ্তি। তার মানে বিষয়টা হচ্ছে যদি আসলে কোনো লেনদেনের ফলে আমার নগদ টাকার আদান প্রদান ঘটে, বুঝো, যদি কোনো লেনদেনের ফলে আমার নগদ টাকার আদান প্রদানটা ঘটে, ওটা হচ্ছে কি নগদ লেনদেন। এখন এই যে দাঁড়ে লেনদেন মানে কি, দেখো দাঁড়ে লেনদেন যে কথা, বাকিতে লেনদেন একই কথা, বাকিতে লেনদেন একই কথা, বিষয়টা ক্লিয়ার? তো দাঁড়ে লেনদেন যে কথা, বাকিতে লেনদেন কি একই কথা। তাহলে পার্থক্যটা হচ্ছে নগদ লেনদেনে নগদ টাকাটা এখনই আদান প্রদান হয়ে যায়, এখনই কি আদান প্রদান হয়ে যায়, কিন্তু এই যে বাকির যে লেনদেন বললাম, এই বাকির লেনদেনে বা দাঁড়ের লেনদেনে নগদ টাকাটা ভবিষ্যতে আদান প্রদান হবে, ভবিষ্যতে আদান প্রদান হবে, এখন হবে না। এটাকে আমরা বলতে পারি এক্ষেত্রে যে ভবিষ্যতে আদান প্রদান হবে, ভবিষ্যতে আদান প্রদান হবে। কিসের আদান প্রদান হবে? নগদ টাকার আদান প্রদান হবে। তাহলে দেখো, একটা হচ্ছে বর্তমানে নগদ টাকার আদান প্রদান হইলে নগদ লেনদেন, ভবিষ্যতে নগদ টাকার আদান প্রদান হইলে দাঁড়ে বা বাকিতে লেনদেন। কিরকম দেখো, ধরো তুমি দাঁড়ে পণ্য বিক্রয় করলা, তাহলে দাঁড়ে পণ্য বিক্রয় করলে টাকাটা তো এখন পাবা না, ভবিষ্যতে পাবা, ঠিক না? তুমি দাঁড়ে পণ্য ক্রয় করলা, তো দাঁড়ে পণ্য ক্রয় করলে তুমি তো টাকাটা এখন দিবা না, ভবিষ্যতে কোনো এক সময় দিবা, কিন্তু টাকার আদান প্রদান কিন্তু হবে। যদি টাকার আদান প্রদানটা বর্তমানে হয় তাহলে নগদ লেনদেন, ভবিষ্যতে হইলে বাকিতে লেনদেন। তাহলে অনগদটা কি? অনগদ হচ্ছে কিছু কিছু লেনদেনের ক্ষেত্রে টাকার আদান প্রদানটা বর্তমানেও হবে না, ভবিষ্যতে কোনো সময় হবে না। কিছু কিছু লেনদেনের ক্ষেত্রে টাকার আদান প্রদান বর্তমানে তো হবেই না, ভবিষ্যতেও কি কোনো সময় হবে না, ওইগুলোকে বলা হয় কি অনগদ লেনদেন। কিরকম চলো আমরা দেখি। দেখো, এখানে সর্বপ্রথম আছে মণিহারি ব্যবহার। আচ্ছা বলো তো, ধরো তুমি তোমার প্রতিষ্ঠানের জন্য মণিহারি কিনে আনলা, কাগজ কলম পেন্সিল কিনে আনলা, এখন এগুলো তোমার কোম্পানিতে স্টক হয়ে আছে, এখন ওইগুলো তুমি ব্যবহার করলা, তোমার কোম্পানির মধ্যে মণিহারি আছে, ওই মণিহারি তুমি ব্যবহার করলা, তাহলে এখানে তো আসলে কোনো নগদ টাকার আদান প্রদান বর্তমানে হয় নাই, ভবিষ্যতেও কি হবে না, অতীতে হয়েছিল, তো অতীত আমরা ধরবো না, ঠিক আছে? দেখো, অবচয় অবলোপন, তোমার আসবাবপত্রের মূল্য কমে গেছে। কেন কমে গেছে? ব্যবহারের ফলে আসবাবপত্রটা ক্ষয় হয়েছে, আর ক্ষয় হওয়ার কারণে মূল্য কমে গেছে। তো এখানে নগদ টাকা কি চলে গেছে? চলে যায়নি, ওটা অটোমেটিকলি মূল্য কমে গেছে। ক্লিয়ার? তুমি নগদ বাট্টা পেয়েছো, যদিও নামের মধ্যে আছে নগদ বাট্টা, কিন্তু আসলে কি এটা মধ্যে আসলে নগদ নাই। আমি বিষয় তোমাকে একটু এক্সপ্লেন করে দিচ্ছি, দেখো খেয়াল করো, আমি তোমাকে প্রত্যেকটা বিষয় একটু ব্যাখ্যা করে দিচ্ছি, দেখো। তারপর হচ্ছে কুড়িন সঞ্চিত। দেখো কুড়িন সঞ্চিতি মানে কি? কুড়িন সঞ্চিতি মানে হচ্ছে একটা মানুষ তোমাকে টাকা হয়তো বা দিবে না, তুমি এটা একটু কল্পনা করে নিলা যে সে আমাকে টাকাটা দিবে না, ঠিক আছে? তাহলে এর জন্য তুমি সঞ্চিতি তৈরি করলা, এর ফলে সে নগদ অর্থ যাচ্ছে না কোথাও, যাচ্ছে প্রতিষ্ঠানের বাইরে যাচ্ছে না। কুড়িন অবলোপন, এই যে কুড়িন অবলোপন সেম বিষয়, তুমি জাস্ট কুড়িনটা অবলোপন করলা, নগদ টাকা কিন্তু চলে যাচ্ছে না। তাহলে এই সবগুলো বিষয় আসলে কি বলতো? সবগুলো বিষয় হচ্ছে আমার অনগদ লেনদেন। তো আপাতত তোমরা আসলে এই সবগুলো বিষয় একটু মনে রাখতে হবে, ঠিক আছে? পরবর্তীতে আমরা আসলে প্রত্যেকটা বিষয় ব্যাখ্যা করব যে আসলে কোনটা কেন অনগদ লেনদেন হইলো বা কিভাবে হইলো, ঠিক আছে?